একদিনের জন্য দিদিমণি হলেন মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে একটু বাচ্চাগুলো সাথে গেল সাইদ জিজ্ঞেস করলাম যে বানান বলো বানান ভালো লেগেছে দিদিমণি হলেন দিদি নম্বর ওয়ান ছাত্রদের পড়া ধরলেন সঠিক উত্তর দেওয়ায় প্রশংসাও করলেন ভগবান মানে কি ভগবান

হ্যাঁ সব ঠিকঠাক উত্তর দিয়েছে সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে ফার্স্ট স্টুডেন্ট সবাই সরকারি স্কুলে অনেকে বলে যে অনেকে তো এখন মানে মতো ইংলিশ মিডিয়াম চলে যাচ্ছে এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে সরকারি স্কুলেও কি পঠন পঠন সেভাবেই রয়েছে এখনও পর্যন্ত সরকারি পড়ানো হয় এমন তো নয় যে সরকারি স্কুলে কিছু পড়ানো রাখতে হবে এবং সরকারি স্কুলে পা বাচ্চা আমার পাশ করতে ভালো সেটাও নিশ্চয়ই হবে কেন হবে সবাই যে প্রাইভেট স্কুলে পড়লেই ভালো হবে এবং সরকারি স্কুলে বাচ্চারা যারা বেরোয় তারা যে ভালো হয় কোনো কথা নেই আপনি দেখতেন যত ইউনিয়ন আছে সব পশ্চিমবাংলার ব্যাংক বেশিরভাগ এবং সব মফসার এরিয়া থেকে আসছে তো আমাদের সেটা আমাদের গর্ব তো সেই জন্য এইসব স্কুলের পেছনেও আমাদের সবসময় থাকা উচিত সাপোর্ট করা উচিত যাতে ক্লাস ফাইভ অবধি হোক কিন্তু ক্লাস ফাইভ অবধি যেন ওদের এমনভাবে আমরা তৈরি করতে পারি যাতে ক্লাস ফাইভের পর তারা বড় স্কুলের সিক্সে গিয়ে অ্যাডমিশন নেয় তারা নাকি সব ছেলে ছেলে অন্য কাজে চলে যায় ক্লাস ফাইভের ঘরে ঢুকে দেখেন বাংলা পড়াচ্ছেন মাস্টার মশাই নিজের হাতে বই তুলে নেন দিদি নম্বর ওয়ান দিদি মুনির মতো বানান জিজ্ঞাসা করতে থাকেন পড়ুয়ারা ঠিক মতো উত্তর দেওয়ায় বলেন ওরা ভালো ছেলে পরে স্কুল ঘুরে দেখার পর বলেন কয়েকটা ঘরের ছাদের চাঙর ভাঙছে সেগুলো সারাতে হবে ঘরেরও প্রয়োজন আছে মিড ডে মিল যে ঘরে হয় সেটা অন্য জায়গায় ব্যবস্থা হলে ভালো সরকারি স্কুলেও ভালো পড়াশোনা হয় ইংরেজি শিক্ষা হয় সেটা যাতে ভালোভাবে হয় সেটা দেখা উচিত ক্লাস ফাইভ পর্যন্ত সেটা ভালোভাবে করতে পারলে তারা স্কুল ছুট হবে না

এবং তার সাথে প্রাইমারি স্কুলটাও দেখা হয়ে গেল সব কিছু সবাইকে নিয়ে আনন্দ করা হলো সবাই বাচ্চারা এত খুশি হলো এটাই পাওয়া দিদি এই একটা হাই স্কুল এবং দুটো প্রাইমারি স্কুলে আপনি গেলেন এটাকে কি সেই ছোটবেলাকার কথা মনে পড়লো নিশ্চয়ই নিশ্চয়ই স্কুলের জীবন সবথেকে আনন্দের জীবন সব থেকে প্রেশিয়াস মোমেন্টস অফ লাইফ এইগুলো তো অনেক স্মৃতিচারণ হয়ে যায় বাচ্চারা এখন ভাবছে যে স্কুলে যেতে হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি স্কুলে গন্ডি যখন পেরিয়ে হবে হবে জানতে শিখতে হবে তারপর ধীরে ধীরে সব কিছু হবে একবারে কি আর নদী পার করা যায় বলা ঘরে ভাঙন সম্পর্কে কিছু জেনেছেন বলা ঘরে ভাঙন সম্পর্কে কি কথা হয়েছে